তৈলাক্ত বাঁশ এবং বানরের অঙ্ক খুবই চমৎকার করে শর্টকাট ট্রিক্সের মাধ্যমে অঙ্কটির সমাধান করব। একটি বানর 92 ফুট উঁচু একটি তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো। বানরটি প্রথম মিনিটে 12 ফুট উঠে কিন্তু দ্বিতীয় মিনিটে 8 ফুট নেমে যায়। বাঁশটির মাথায় উঠতে বানরটির কত সময় লাগে? দেখেন এখানে কয়টি বিষয় আছে। 92 ফুট উঁচু একটি তৈলাক্ত বাঁশ, মানে উচ্চতা কত? 92 ফুট। প্রথম মিনিটে 12 ফুট উঠতে পারে কিন্তু দ্বিতীয় মিনিটে 8 ফুট নেমে যায়। আমাদের এই তিনটি বিষয় জানতে হবে, তাহলে শর্ট ট্রিক্সের মাধ্যমে খুব সহজেই সমাধান করা যাবে। এখন আমরা কি করব? এখন এই অঙ্কটা শর্ট ট্রিক্সে করার জন্য একটি 2 লিখে নিব। তারপরে এখানে ব্র্যাকেট দেওয়ার পর মোট যে উচ্চতা লিখব, উচ্চতা এবং প্রথম যেই উচ্চতায় উঠতে পারে সেটা প্রথম উচ্চতা বিয়োগ করব প্রথম উচ্চতা এবং দ্বিতীয় উচ্চতা দিয়ে, মানে প্রথম মিনিটে 12 ফুট উঠে দ্বিতীয় মিনিটে 8 ফুট নেমে যায়, এটার বিয়োগফল। তাহলে প্রথম এবং দ্বিতীয় এইভাবে লিখি, এটার বিয়োগ করব, সঙ্গে যোগ করব 1। এই সূত্রটা আপনারা আর একবার লক্ষ্য করেন। 2, দুইয়ের সঙ্গে মোট যেই উচ্চতা আছে সেটা এবং প্রথমবারে যত ফুট উপরে উঠতে পারবে সেটাকে বিয়োগ করব মোট উচ্চতার সঙ্গে, তারপরে ভাগ যাবে কি দিয়ে? প্রথম উচ্চতা এবং দ্বিতীয় উচ্চতা, মানে এটার পার্থক্য দিয়ে, যোগ 1। এখন আমরা মান বসিয়ে দিব। 2, আমাদের উচ্চতা কত ছিল? 92 ফুট, বিয়োগ প্রথম উচ্চতা, প্রথম 1 মিনিটে 12 ফুট নামে, তাহলে 12 হবে। প্রথম কত পেলাম? 12, দ্বিতীয়তে কত আছে? 8 ফুট, যোগ 1। প্রথমে ব্র্যাকেটের কাজ, তাহলে 12 এবং 92 এর বিয়োগ করব, বিয়োগ করলে কত হয়? 80 হয়। 2 যেহেতু ব্র্যাকেটের পরে আছে তাহলে কি অবস্থায়? গুণ অবস্থায়। এই দুটা বিয়োগ করলে কত হয়? 4 যোগ 1। এখন আমরা একটু কাটাকাটি করি। 4 8-এর মধ্যে কয়বার যায়? দুইবার। এখানে থাকে কত? 20। 20 আর 2 গুণ করলে কত হয়? 40। 40 আর 1-এর যোগ করলে হয় 41, 41 মিনিট।
অর্থাৎ বাঁশের মাথায় উঠতে বানরটির 41 মিনিট সময় লাগবে। আর এই 41 মিনিট কোথায় আছে? অপশন গতে। তাহলে সঠিক উত্তর কোনটা? অপশন গ। একটি তৈলাক্ত বাঁশ বেয়ে একটি বানর উপরে উঠতে লাগলো। বানরটি যদি 1 মিনিটে 5 মিটার উঠে এবং পরবর্তী মিনিটে 1 মিটার নেমে পড়ে, তবে 25 মিটার উঁচু বাঁশের মাথায় উঠতে বানরটির কত সময় লাগবে? দেখেন আমরা এখন আর সূত্রটা লিখব না, কি করব? সূত্রের যে 2, এটা আমাদের লিখতেই হবে। ব্র্যাকেট মোট মিটার কত? 25 মিটার। আর প্রথম মিনিটে 5 মিটার উঠে এবং দ্বিতীয় মিনিটে বা পরবর্তী মিনিটে 1 মিটার নেমে যায়। আমরা তিনটি পেয়ে গেছি। তাহলে প্রথম 2 দিলাম, ব্র্যাকেট মোট মিটার বা মোট উচ্চতা দিলাম 25, এরপরে বিয়োগ যাবে এই যে প্রথম মিনিটে যেটা হয় যত উপরে উঠতে পারে 5। এখন ভাগ করব কি দিয়ে? এই যে প্রথমটা এবং দ্বিতীয়টা দিয়ে। প্রথম বিয়োগ দ্বিতীয়টা কত আছে? 1 আছে। যোগ করব কত দিয়ে? 1 দিয়ে। এবারে এই দুইটার আগে বিয়োগ করে দিই, 20, 2 কি হবে? গুণ হবে। এখানে বিয়োগ করলে 4। আমরা একটু ছোট করে দিই, 2 4-এর মধ্যে দুইবার যায়, 2 20-এর মধ্যে কয়বার যায়? 10 বার। 10 আর 1 কত যোগ করলে 11 মিটার। আমাদের অপশন ঘতে আছে 11 মিটার, সঠিক অপশন অপশন ঘ। তাহলে উঁচু বাঁশের মাথায় উঠতে বানরটির কত সময় লাগবে? 11 মিটার। বানর এবং তৈলাক্ত বাঁশের শর্টকাট ট্রিক্সের অঙ্কটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য মানুষ এটি দেখতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।